আ.লীগ নিষিদ্ধের ইস্যুতে আবারও বাংলাদেশের রাজপথ গরম হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শাহবাগ সর্বত্রই এখন আওয়ামী লীগ বিরোধী স্লোগান। আওয়ামী লীগ নিষিদ্ধ না করে এবার রাজপথ ছাড়বে না বলেই ঘোষণা দিচ্ছে নেতৃত্বে থাকা নেতারা। শুরুটা করেছিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এরপর একে একে শিবির, জামাত, এবি পার্টি, যুব অধিকার পরিষদ সহ প্রায় সকল রাজনৈতিক সংগঠন একাত্মতা পোষণ করে। কিন্তু আন্দোলনের প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চললেও সেখানে দেখা মেলেনি বিএনপি কিংবা ছাত্রদলের। আর তাতেই প্রশ্ন দেখা দিয়েছে, তাহলে কি বিএনপি নিষিদ্ধ চায় না? এর মধ্যেই গুঞ্জন উঠেছে জাতীয় সরকারের। ভিপি নূর জাতীয় সরকারের দাবি তুলেছিলেন। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা বলেছেন, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে আগামী নির্বাচনে আনুপাতিক হারে আসন বন্টন হতে পারে। যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই হারে সংসদে স্থান পাবে। কিন্তু বিএনপি এটা কেন মেনে নেবে? তাদের সামনে এককভাবে রাজ্য শাসনের সুযোগ। সেজন্য বিএনপি এই আন্দোলনে যোগ দিচ্ছে না বলেই মনে করছেন অনেকেই।